পাসালব মহনপুর বিআরসি হল হলো পালাইজাখা গুরু পূর্ণিমা মোহনপুর কোচুক মাধ্যমিক রংনকি সেব সাবাক গুরু পূর্ণিমা নেয় পান্ডা লো আজি জাক পান্ডাবও মন্ত্রী রতনলাল নাথ রীষা কান্ড উতখম ইয়াফারি বড় ইয়াফরকা বি রংনক লংমনি ফং এবা মোহনপুর কুচুক মাধ্যমিক রংনকি ক কচামান আচার্যন্ পান্ডাব মন্ত্রী রতনলাল নাথ কচাম পুর নিত আচার্যে মানজাখা মহনপুর ফায় বিষ্ণুপদ গোস্বামী মোহনপুর कुचुक माध्यमिक ने कचाम सरगना तेई जतिंद्र भौमिक मोहनपुर कुचुक माध्यमिक रंगनकनी हेडमास्टर उत्तम कुमार दासन खबर को बड़ी रक्ब पांडव ककलामनाथ मंत्री रतनलाल नाथ शाखा कटोर अंगना हंगकण निशी या फमू नागन बंगी रंगनकनी लंगमानी कर्गती सौ सर सरों ने अंगी शाखा फरण फूरण याबं सौ मान बामुकनी जरों फर बलैनो गुरु